মা দাঁড়াও, আসছি, আমি প্রায় এসেই গেছি।
Hello friends, welcome back to my channel misti.rubi। আগের ভিডিওতেই তোমাদেরকে দেখালাম যে লং ড্রাইভে আমরা কোন দিকে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। তখনই তোমাদের বললাম যে লং ড্রাইভে আমরা এত দূর এলাম, মা ভবতারিণী মায়ের মন্দিরের সামনে দিয়ে ঘুরে এলাম, কিন্তু মনটা ভালো লাগছে না, কারণ এত দূর এলাম আর পুজো দিলাম না। তাহলে অন্য একদিন আসবো, কারণ আমাদের তো প্ল্যানটা হয়েছিল লং ড্রাইভের অনেক রাতে, তখন অলরেডি মন্দির বন্ধ হয়ে যায়। তাই জন্য আমরা প্ল্যান করলাম এবারে একদিন যাব মন্দিরে পুজো দিতে। তাই বেশি দেরি করলাম না, 2-3 দিনের মধ্যেই বেরিয়ে পড়লাম। আর মা ডেকেছে, না গেলে হয়। আর আমরা বেরোলাম কখন বলো তো? দুপুরবেলা স্নান টান করে। মন্দির বন্ধ থাকে মোটামুটি 12টা থেকে 3টে অবধি, 3টের পর খোলে। তারপর গেলে রিল্যাক্সে যাওয়া যায়, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখা যায়। তাই জন্য আমরা প্ল্যানটা করেছিলাম যে আমরা ওখানে 5টা থেকে 6টার মধ্যে পৌঁছে যাব, তারপর 7:30 অবধি তো মন্দির খোলা থাকে, ততক্ষণ ওখানে থাকবো। তাই আমরা বেরিয়ে পড়লাম আমাদের বৃষ্টিকে নিয়ে, অর্থাৎ আমাদের স্কুটিটাকে নিয়ে। জানো, ভিডিওটা আরেকটু এগোলেই তোমরা দেখতে পাবে আরেকটা সুন্দর মন্দির। মন্দিরটা আমি আগে কিন্তু কখনো দেখিনি, বাট এই লাস্ট টাইম যে গেলাম আমরা, তখনই দেখলাম পাকুড়িয়া মন্দির লেখা আছে। অ্যাকচুয়ালি মন্দিরটা কোন ঠাকুরের সেটাও আমি বুঝতে পারছি না, একদিন যাবো। ভীষণ দারুণ করেছে, দুর্দান্ত মন্দিরটা। আর এই হাইওয়েটা আমার ভীষণ ভালো লাগে, দুদিকে গাছ, মনে হচ্ছে যেন জঙ্গলের ভেতর থেকে যাচ্ছি। আর নতুন করে রাস্তা বাড়িয়েছে, অনেকটা চওড়া হয়েছে, তাই আমি এই ব্যাপারটাকে বেশ ফিল করছিলাম। কেন সেই দিন গিয়েছিলাম রাত্রিবেলা, আজকে যাচ্ছি দিনের আলো থাকতে থাকতে, দুর্দান্ত লাগছিল। রাত্রিবেলা একরকম, আবার দিনের বেলা একরকম। দেখো আমরা প্রায় এসেই গেছি, ওই দূর থেকে মন্দির দেখা যাচ্ছে।
এসেই খেলতে শুরু করে দিয়েছে।
এবার আমরা গাড়িটাকে পার্কিং করব।
গাড়িটা পার্ক করে আমরা যাবো এবারে মন্দিরে।
গাড়ি পার্কিং করে আমরা এবারে যাচ্ছি, কারণ আমাদের ফোন, ব্যাগ, জুতো সব জমা দিতে হবে, ডালা কিনতে হবে। তাই আমরা সামনের দিকে যাচ্ছি, কারণ এবারে কিছুক্ষণ ভিডিও হবে না, কারণ ফোন টোন জমা দিয়ে দিতে হয়। তো এর মধ্যেই আমরা ফোন জমা দিয়ে ডালা নিয়ে, ডালা যেখান থেকে নিই সেখানেই জুতো জমা রাখে, সব কিছু করে পুজো টুজো দিয়ে মোটামুটি আমরা আরতি দেখে বেরিয়েছি 7টার দিকে। তারপর আমরা ডালাটাকে ফেরত নেবো এবং আমরা প্রত্যেকবার গিয়েই 58 নাম্বার যে দোকানটা সেখান থেকেই নিই। তো ডালা ফেরত নেওয়ার সময় জুতো টুতো পরছি আমরা, পরে এবারে সাইডের দিকে একটু গঙ্গার দিকটা ঘুরবো।
মিষ্টি এখানে দাঁড়াও, মিষ্টি ব্যাগটা ধরবে।
বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিলো। চলো তোমাদেরকে একটুখানি চারিদিকটা ঘুরিয়ে দেখাই, গঙ্গার দিকে একটু পরে যাচ্ছি, আগে সামনেটা একটু দেখে নাও। আমি লাস্ট দক্ষিণেশ্বরে মায়ের পুজো দিতে এসেছিলাম আগের ইয়ারে 2023-তে 15 অগস্ট, আমার বার্থডের পরেই। তারপরে এই ইয়ারেই ফার্স্ট টাইম এলাম, অনেক দিন পর এলাম, অনেক দিন ধরেই মনে হচ্ছিলো।
যে যাই, তো মা না ডাকলে তো আর যাওয়া হয় না। আর misti না বারবার খালি বলছিল যে প্রসাদ খাবো, প্রসাদ খাবো, প্রসাদ তোর এত টেস্টি লেগেছে, ও প্রায় অনেকগুলো খেয়ে নিয়েছে। আমি বললাম আর খাস না, সবাইকে গিয়ে দিতে হবে। আর আমার একটা অভ্যাস তো আছেই একটু ফটো তোলা, যেখানেই যাই একটু ফটো ফটো না তুললে ঠিক হয় না। আর শুভেন্দু তো ভীষণ রেগে যায়, ও একদম পছন্দই করে না ফটো টটো তোলা। তাও বললাম যে একটু তোলো, একটা দুটো অন্তত তুলে দাও প্লিজ। ও ফোনে ব্যস্ত হয়ে গেল, কারণ অনেকক্ষণ ফোনটা জমা ছিল, অফিস ছুটি নিয়েছে, ও ফোনে কথা বলতে পারেনি, তাই জন্য ও ফোনটা নিয়ে আগে কথা বলতে শুরু করে দিয়েছে, আর আমরা একটু এই ফাঁকে ফটো ফটো শ্যুট করে নিয়েছি।
আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে, শুভেন্দু এখন ফোনেই ব্যস্ত। এতক্ষণ ফোনটা জমা দেওয়া ছিল তাই কথা বলতে পারিনি। আর এদিকে misti খেলা করছে। misti, তুমি দুষ্টুমি করছো? যা প্রসাদ নিয়েছিলাম misti অর্ধেক খেয়ে নিয়েছে, বলছে খুব টেস্টি। এই সময়টা আসলে না সন্ধ্যা আরতি হয়, খুব ভালো লাগে দেখতে।
এবারে আমরা চলে গেলাম গঙ্গার ধারের দিকে আস্তে আস্তে। কিছুক্ষণ আমি ভয়েসটা দিচ্ছি না, একটু তোমরাই দেখে নাও, খুব সুন্দর লাগছে অরিজিনাল ভয়েসটা দেখো। আর চারিদিকে মানে সব সময় ওরা খুব মেনটেন রাখে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব খুব ভালো লাগে। করোনার পরে না ওখানে প্রসাদের সঙ্গে ফুল দিচ্ছিলো না, খুব ভালো কাজ করছিল, আর এখন দিচ্ছে আবার। আরেকটা জিনিস, এত আমি মায়ের মন্দিরে গেছি, আমার কিন্তু দক্ষিণেশ্বর মন্দির ভীষণ ভালো লাগে। বেশ ফাঁকা জায়গা, অনেকটা খোলামেলা জায়গা, মানে গিয়ে বসে রিল্যাক্সে পুজো দিয়ে বেশ শান্তি পাওয়া যায়। আমার খুব ভালো লাগে এই মন্দিরটা আমাদের। দেখো প্রায় গঙ্গাধারের দিকে এসেই গেছি, এবার যাবো একটু গঙ্গাধারের দিকে হাওয়া খাবো, চলো যাওয়া যাক। সবাইকে দেখে misti আবার বায়না করছিল যে ও একটু জলে নামবে, ও বলছে এটা দীঘার সমুদ্র, আমি এখানে নামবো। যাই হোক, আমাদের মোটামুটি হয়ে গেল সব কিছু, পুজো দেওয়া হয়ে গেলো, মনটা শান্তি পেলাম। পুরো ভিডিওটা দেখো কেমন লাগবে। এবার আমরা গাড়িতে উঠে যাবো, বাড়ি চলে যাবো। আর বাড়ি যাওয়ার সময় অবশ্যই বালি ব্রিজের ওখানে দাঁড়িয়ে একটু হাওয়া খেয়ে নেবো। পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর সবাই মিলে জোরে বলো জয় মা ভবতারিণী মায়ের জয়। তাহলে বন্ধুরা সকলে ভালো থেকো, টাটা।